মিশরের সবচেয়ে বড় পিরামিড কোনটি? মেনকারে পিরামিড, খুফুর পিরামিড, খাফরার পিরামিড, সাক্কারা পিরামিড। খুফুর পিরামিড। পিরামিড তৈরি করা হয়েছিল কাদের কবর হিসেবে? ফেরাউনদের, পুরোহিতদের, সৈনিকদের, সাধারণ জনগণের। ফেরাউনদের। খুফুর পিরামিড কোন শহরে অবস্থিত? Luxor, Giza, Cairo, Memphis. Giza. Pyramid তৈরিতে মূলত কোন উপাদান ব্যবহৃত হয়েছিল? ইট, চুনাপাথর, কাঠ, মার্বেল। চুনাপাথর। ফেরাউনদের দেহ সংরক্ষণ করতে যে প্রক্রিয়া ব্যবহৃত হতো তা কি? তেল মালিশ, মমিফিকেশন, লবণ প্রলেপ, তাবিজ পরানো। মমিফিকেশন। গিজার পিরামিড কত পুরনো? প্রায় চার হাজার পাঁচশো বছর, দুই হাজার বছর, এক হাজার দুইশো বছর, ছয়শো বছর। প্রায় চার হাজার পাঁচশো বছর। পিরামিডের দিক নির্দেশ কোন কিছুর সাথে মিলে? চাঁদের আলো, সূর্যের আলো, তারা, নীলনদের দিক। সূর্যের আলো। পিরামিড নির্মাণে শ্রমিক কারা ছিল বলে ধারণা করা হয়? দাস, সাধারণ শ্রমিক, সৈন্য, পুরোহিত। সাধারণ শ্রমিক। গিজার পিরামিড কোন ফেরাউনের নামে? Khufu, Khafre, Menkaure, Ramses. Khufu. পিরামিডের পাশে যে বিশাল স্ফিংস মূর্তি আছে সেটি কি রক্ষা করে? রাজপ্রাসাদ, পিরামিড, মন্দির, নীলনদ। পিরামিড।